Hello guys, welcome back to my channel Moumita ভ্লগে অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজ একটা ভ্লগ শুরু করছি আবারও। তো ভ্লগটা যেহেতু একদিন দুদিন পরেই হচ্ছে, আর ষষ্ঠীর ভ্লগটা অনেকটা দেরি করে তোমরা পেয়েছো বুঝতে পারছি, কারণ মাঝে সাত আট দিন আমি কিছুই ভ্লগ ট্লগ কিছু দিইনি, ভালো লাগছিল না, আর গরমও পড়ছিল প্রচণ্ড, আর চ্যানেলটা এত ডাউন হয়ে গেছে কি বলবো। তো আজকে কোনো ভ্লগ আমি সেরকমভাবে মানে আমার নিজের কাজকর্ম শেয়ার করছি না, আজকে আমার মেয়ে কী কী করে সেই ডেলি রুটিনটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই দেখো বেদানা গাছে একটা বেদানা ধরেছে, আর মেয়েকে ব্রাশ করানোর জন্য ব্রাশ দিয়েছিলাম, তো ছাদে নিয়ে এসেছি মুখ ধোয়ানোর জন্য। আর বেসিনের কাছে অল্প একটু জায়গা, তার জন্য মুখ ধোয়ানো খুব সমস্যা হয়, তার জন্য ওকে নিয়ে ছাদে চলে এসেছি।
মুখ ধোয়া কমপ্লিট। আর ওই যে দুষ্টুমি করতে শুরু করে দিয়েছে, ওকে নিয়ে গিয়ে আমি এবার ড্রেসটা চেঞ্জ করিয়ে দেবো। এই দেখো ওর চেঞ্জ করানো কমপ্লিট। আর এসে দেখো কীরকম দুষ্টুমি করছে, চাকু নিয়ে খেলতে নেই। এই যে ওর ড্রেস চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, ওগুলোকে কাচতে হবে। আর চাকু নিয়ে খেলতে নেই, তো রেখে দাও, ভালো মেয়েরা কোনোদিন দুষ্টুমি করে না। তো চলো এবার তোমার জন্য খাবার নিয়ে আসি। চলো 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 চলো।
তো মেয়ের জন্য চা নিয়ে চলে আসলাম উপরে। আর সকালবেলায় ওকে হরলিক্স দিই, যেহেতু হরলিক্সটা ফুরিয়ে গেছে তার জন্য চা দিচ্ছি, অপশান তো নেই। আর এদিকে আমি চারটে বিস্কুট ওরকম করে ভেঙে দিয়েছি যাতে ও নিজে নিজে খা মানে খেতে পারে, না হলে ও বিস্কুটগুলো ভাঙতে গিয়ে পুরো ভেঙে ফেলে। তো ও বলছে আমাকে খাইয়ে দিতে, মানে বেশিরভাগটা আমি খাইয়ে দিই, শখ হলে বেশিরভাগ ও নিজে মানে কম ভাগ নিজে খাই, আর বায়না না করলে আমি খাইয়ে দিই। যদি বায়না করে যে আমি খাবো তাহলে ও নিজেই খায়। তো যাই হোক, ওর চা খাওয়া কমপ্লিট হলে ওকে এবার পড়াতে বসবো।
তো এখন আমি যাবো রান্না করতে, তার আগে একটুখানি ওকে পড়িয়ে দিয়ে যাবো। পড়ো, চলো হাত দাও, বলো one two three four five six seven eight nine ten eleven.
Seven, eight, nine, ten.
তুই এই সবজিগুলোর নাম বল। এটা কি?
Onion মানে পেঁয়াজ, টমেটো মানে টমেটো, কিউকাম্বার মানে শসা, চিলি মানে লঙ্কা, পটেটো মানে আলু।
অনিয়ন মানে পেঁয়াজ। এটা টমেটো, আর এটা কিউকাম্বার, এটা চিলি, হ্যাঁ, আর এটা বা গুড।
তো ওকে পড়ানোর পর এখন বাজে দশটা, দশটার সময় ওর জন্য খিচুড়ি নিয়ে চলে আসলাম। এটা কিন্তু আমাদের অঙ্গনওয়াড়ি স্কুলের খিচুড়ি। অঙ্গনওয়াড়ি স্কুলটা একদম আমাদের বাড়ির পিছনেই। তো দশটার মধ্যে খিচুড়িটা হয়ে যায়, সকালেই ওরা তাড়াতাড়ি রান্না করে। আর যদি না হয় ওই টাইমটা আমি ভাত খাইয়ে দিই। আর যদি ভাত মানে খাওয়ার আগে ওর খিচুড়িটা রান্না হয়ে যায় তো আমি খিচুড়ি নিয়ে এসে খাওয়াই, এই কারণে গরম গরম খিচুড়ি খেলে খাই, না হলে খিচুড়িটা ফেলা যায়। তার জন্য খিচুড়িটাকে মানে বেশিরভাগ দিনই খিচুড়িটা টাইম মতো খাইয়ে দিই। আর পরে তারপরে আমি ওকে ভাত খাওয়াই। আর তার মাঝে ও যেগুলো পারে সেগুলো খায়। এবার বাচ্চাদের তো ডেলি রুটিন বলতে টাইম মতো ভাত এগুলো তো খাওয়াতেই হবে, তাছাড়া ওদের এক্সট্রা যেটা ভালো লাগে, তো খিচুড়ি মানে খুব একটা ভালোবাসে না, তো ওকে মানে ভুলিয়ে ভালিয়ে খাওয়াতে হয়। প্রত্যেকটা বাচ্চার টাইম মতো খাবার কী বলতো, খাক না খাক সামনে দিতে পারলে ওরা কী বলতো একটা টাইম মেনটেনটা হয়। এই জন্য ওকে আর কি প্রত্যেকটা মানে সময় মতো ওকে খাবারটা দেওয়ার চেষ্টা করি, যাতে টাইমটা ঠিক থাকে। তো বুঝিয়ে বাজিয়ে খাওয়াচ্ছি। ও তো সেই মোবাইল দেখার জন্য মানে মোবাইল দেখতে দেখতে একটু বেশিই ভালো খায়, তো যাই হোক, মোবাইলটা দিয়ে যেহেতু আমি ক্যামেরা করছি তার জন্য দিতে পারিনি।
আমার মামাম যাচ্ছে স্নান করতে, আর স্নান করতে যাচ্ছে এখন বাজে সাড়ে বারোটা। তো মামামকে স্নান করিয়ে নিয়ে আসি। চলো মামাম, এ নাও তোমার গামছা, ছাদে চলো। দেখো কেমন দুষ্টুমি করে। তো চলো ওকে স্নানটা করিয়ে দিই আগে।
প্লিজ
মানটু সোনা এখন স্নান হয়ে যাচ্ছে।
আমি এখন প্যান্ট পরে স্নান করতে চাই।
হয়ে গেছে। কই দেখি এদিকে তাকাও তো একবার। তো আমার সোনা স্নান করে রেডি, আর ওই যে ওর ভাই বোন মানে দাদা বোন এসছে, ওরা এখন সব খেলা করবে। চলো এবার মাম্মামকে আবার খাইয়ে দেবো।
তো ওর জন্য খাবার নিয়ে চলে আসলাম। এখন ওর লাঞ্চে আছে তোমার হচ্ছে ডিম ভাত। ডিম ভাত এই কারণে বাচ্চারা তো অতটা সবজি ভাত খেতে চায় না, তো যাই হোক কোনো রকম ওই যখন হয়তো একটু ভাজা বা একটু সবজি করেছি, হয়তো ভাতের মধ্যে দিয়ে লুকিয়ে লুকিয়ে মেখে খাওয়াতে হয়। আর এখন আমি ডিম ভাতটা এনেছি কারণ আমি স্নান করব, তো ওকে আগে খাইয়ে নিয়ে তারপরে যাব স্নান করতে। তার জন্য ওকে ওর খাবারটা নিয়ে চলে আসলাম। তো ও ডিম দেখে একাই খেতে চাইলো, আর বাচ্চারা দেখবে যেটা পছন্দ করে সেটা দিলে ওরা নিজেরা খেতে চায়, যাই হোক। তো চলো,
এই দেখো আমার মা মামা এখন দুপুরবেলায় ঘুমাবে বলে বদমাইশি করছে, ওকে ঘুম পাড়িয়ে দিতে হবে। ওকে আমি একটু হাত বুলিয়ে দেবো তাহলে ঘুমাবে, আর না হলে কোলের ওপর নিয়ে নাড়া দিলে ঘুমাবে। কিন্তু প্রত্যেকদিন দুপুরবেলায় ও ঘুমায় আর কি, ঘুমানোটা অভ্যাস। আর আজকে দুপুর তো মনে হচ্ছে না, মনে হচ্ছে সন্ধে লেগে গেছে, কারণ হচ্ছে দেখো পুরো আবহাওয়া এরকম। আর আমার মেয়ে দেখো জানলা টাল্লায় কি মানে এরকম করে সাজিয়ে বিছানা কাটা সব গুটাই, আর কিছু করার নেই, কারণ সারাদিন ও খেলবে কার সঙ্গে, একা একা তো ওইভাবেই খেলবে না। তো চলো ওকে ঘুম টুম পাড়িয়ে নিই।
তো মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে, আর ওকে আমি দিয়েছি একটু লেবু, কারণ ও লেবুটা খেতে ভালোবাসে।
খুব ভালো হয়ে।
মিষ্টি তাই খাও। আর বিছানার অবস্থা দেখো, তো ঘুম থেকে সবে উঠলো, আর আমরাও শুয়েছিলাম। আবহাওয়া দেখছো, মানে সারাদিন বৃষ্টি জল, তো মানে জল বৃষ্টি হয়েছে বলে পুরো মেঘ একদম অন্ধকারই সারাদিন রয়েছে আর কি আজকের আবহাওয়াটা। আর খুব দারুণ মিষ্টি হাওয়া দিচ্ছে। তো মাম্মাম খেয়ে নিক, ওর জন্য একটু দুধ আনতে যাচ্ছি আমি।
কি খাচ্ছিস তুই ওটা? দুধ?
বলবো কেন?
ও বাবা, তো এখন ওকে দেওয়া হচ্ছে দুধ, ও এখন সন্ধ্যাবেলায় দুধটা খেয়ে নিই। চলো তারপর আমি যাবো একটু পকোড়া করতে।
তো সন্ধ্যাবেলায় দুধ খাওয়ার পরে ওর জন্য নিয়ে চলে আসলাম পকোড়া।
পকোড়া সবাই মিলে যেহেতু খাবে, আর বাচ্চাদের বায়না, তাছাড়াও টিফিন ওকে বানিয়ে দেওয়া হয় সন্ধ্যাবেলায়, এক একদিন হয়তো এক একটা টিফিন বানিয়ে দিই। আর তার সঙ্গে দুধটা বিকালবেলায় দিই, যা মানে ওর একটু সমস্যা পেটের হয়, তো তার জন্য দুধটা বিকালবেলায় দিই যাতে হজমটা হয়ে যায়। তো এইভাবেই ওর ডেলি রুটিন চলে। আর ওর বয়স হচ্ছে সাড়ে চার বছর। তো সাড়ে চার বছরের বাচ্চাকে আমি এইভাবেই কেয়ার করি, তোমরা কীভাবে কেয়ার করো সেটা একটু বলো। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। তা আমরা পকোড়াগুলো সবাই কিন্তু বাইরে গিয়ে খাবো।